আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনাকেই বলছি, ডায়াবেটিস হয়নি তো আপনার? খেয়াল করেছেন কখনো? কখনো কি পরীক্ষা করে দেখেছেন আসলে কি আমার ডায়াবেটিস আছে কিনা, বা আমার পরিবারের কারো ডায়াবেটিস আছে কিনা? অচিরেই কি আমার ওজন কমছে বাড়ছে, এগুলো কি কখনো খেয়াল করেছেন? আমার খাবার অভ্যাস পরিবর্তন হয়েছে কিনা, আমার ঘন ঘন প্রস্রাব হচ্ছে কিনা? আপনি কি কখনো নিজের দিকে খেয়াল করেছেন? আগে দুই মাইল হাঁটতেন, এখন দুই মাইল হাঁটতে পারছেন না। আগে একটু হাঁটলেই ভালো লাগতো, এখন একটু হাঁটলে ক্লান্ত লাগে। এগুলো কি কখনো খেয়াল করেছেন? যদি খেয়াল করে না থাকেন, আজ থেকে খেয়াল করুন। নিজের শরীরের যত্ন নিন, নিজের শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। কেননা ডায়াবেটিস একটি ভয়ঙ্কর রকমের অনিয়মের কারণে হয়ে থাকে। এটি হলে সাধারণত কোথাও কেটে গেলে বা কোনো ইনফেকশন হলে সহজে ভালো হয় না। সুতরাং সুস্থ থাকার জন্য জানতে হবে, বুঝতে হবে। এজন্য যদি কোনো প্রয়োজন হয়, কখনো মনে করেন, তাহলে অবশ্যই RaFA HeaLTH carE, অর্থাৎ আমি মোহাম্মদ রুহুল আমিন, আমি আপনাদের সঙ্গে সবসময় আছি। যে কোনো সুবিধায় অসুবিধায় আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।